ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বাংলাদেশে উপকূলীয় এলাকায় জলোচ্ছ্বাস দেখা দেওয়ায় বহু জায়গায় বাঁধ ভেঙে লোকালয়ে জোয়ারের জল ঢুকে পড়েছে। ঝড়ে ভেঙে পড়েছে কাঁচা ঘরবাড়ি, দেওয়াল, গাছপালা। রেমালের প্রভাবে মঙ্গলবার পর্যন্ত ঢাকা সহ 10টি জেলায় অন্তত 21 জনের প্রাণহানির খবর পাওয়া গিয়েছে। ভারী বৃষ্টিতে ঢাকা, চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন শহর প্লাবিত হয়েছে। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে উপকূলীয় এলাকায় 1,50,475টি ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে। রেমালের তাণ্ডবে 19টি জেলায় 37,58,096 জন মানুষের ঘর, বাড়ি, পুকুরের মাছ, ধান, চাল, গবাদি পশুসহ বিভিন্ন জিনিসপত্র হারিয়ে গিয়েছে। রেমালের প্রভাবে সুন্দরবনে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গিয়েছে। বনের অভ্যন্তরে বন বিভাগের বিভিন্ন ক্যাম্প, সুপেয় জলের পুকুর, বন বিভাগের জলযান ও ওয়্যারলেস সিস্টেম ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়াও বেশ কিছু বন্যপ্রাণীর মৃত্যুর খবর সামনে আসছে। সুন্দরবন পূর্ব বন বিভাগের বিভাগীয় বনকর্তা কাজী মোহাম্মদ নুরুল করিম এ খবর জানিয়েছেন।
আমি ভোরে একদম টেকনাফ থেকে সাতক্ষীরা এই উপকূল অঞ্চল প্রত্যেকজন মাননীয় সংসদের সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি, খোঁজখবর নিয়েছি। আমরা যেটা দিই সম্পূর্ণভাবে স্বচ্ছতার সাথে যার টাকা তার কাছে আমাদের পৌঁছে যায়। তারপরও আপনাদের যে বক্তব্য এরকম সেটা আমরা খতিয়ে দেখব, এরকম কিছু হওয়ার যাতে সব ভবিষ্যতেও কোনো সম্ভাবনা না থাকে, এই জন্য আমরা আপনারা এটাকে লক্ষ্য করে আমরা আমাদের কাজ এগিয়ে যাব। আর আপনারা জানেন যে আমরা ইতিমধ্যে মনে হয় আমাদের এবার যে আমরা বরাদ্দ এই অল্প সময়ের মধ্যে যেটা দিয়েছি এটা আজকের দিন পর্যন্ত আমাদের তো বরাদ্দর কার্যক্রম অব্যাহত থাকবে। এবং আমরা যে ক্ষতিগ্রস্ত যে সমস্ত হয়েছে এটা শুধু তো আমাদের মন্ত্রণালয়ে শুধু সীমাবদ্ধ না, আমাদের এটার মধ্যে রোডসের অংশ আছে, আমার ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত হয়েছে, পানি সম্পদের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছে, বা আমাদের মৎস্য মন্ত্রণালয়ের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছে। সমস্ত মন্ত্রণালয়কে ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে যার যার মন্ত্রণালয়ের ক্ষতিগ্রস্ত লোকের সংখ্যা এবং তার এগুলো হিসাবগুলি আনার জন্য। সুতরাং আমরা যেমন কাজ করতেছি দুর্গা মন্ত্রণালয় এবং অন্য অন্য মন্ত্রণালয়গুলি যার যার মাধ্যমে কাজগুলি করতেছে, এবং সবাই আমরা যার যার যে স্কোপ আছে সেখানে আমরা মানুষের পাশে দাঁড়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা কাজ করতেছি।
ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ায় বাংলাদেশের অর্ধেকের বেশি মোবাইল নেটওয়ার্ক টাওয়ার অচল হয়ে গিয়েছে। নেটওয়ার্কের পাশাপাশি বিটিসিএল এবং আইএসপির গ্রাহকেরা মোবাইল নেটওয়ার্কের সমস্যার সম্মুখীন হচ্ছেন। বাংলাদেশের উপকূলীয় এলাকায় ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছে র্যাব, বিজিবি, পুলিশ ও ত্রাণ মন্ত্রণালয়ের কর্মকর্তারা। উপকূলীয় অঞ্চলের ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার কার্যক্রমে অংশগ্রহণ এবং ক্ষতিগ্রস্তদের ত্রাণ ও মানবিক সহায়তা প্রদান অব্যাহত রয়েছে। এছাড়াও ঘূর্ণিঝড় দুর্গত এলাকা পরিদর্শনে বৃহস্পতিবার পটুয়াখালী যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি সেখানে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করবেন বলে সূত্রের খবর।